সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছেন এটি একটি আমি টেবিল ফ্যান বানাতে চলেছি, আর এটির স্পিড খুব দুর্দান্ত, মানে এত স্পিড আর কি বলবো, মানে ধারণার বাইরে না। মানে এটা হচ্ছে সেভেন সেভেন ফাইভ মোটর দিয়ে এটা হচ্ছে আমি তৈরি করছি। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আর তার জন্য আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি ভিডিওর, তো অবশ্যই দেখতে থাকো। আর এটি বারো ভোল্টে অপারেট হয়, আর এটা যদি আঠারো ভোল্ট বা বা কুড়ি ভোল্ট বা চব্বিশ ভোল্ট দেওয়া হয় কিন্তু তার থেকেও এর স্পিড আরও বেশি বেড়ে যাবে আর কি। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, নাহলে কিছুই বুঝতে পারবে না। আর প্রথমে আমি একটু বলে দিচ্ছি, আমার মোবাইলের ক্যামেরাটা একটু কমজোরি আছে, সো কিছু মনে করবে না তোমরা। তো ভিডিওটা অবশ্যই দেখো, খুবই ভালো লাগবে। আর আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন কেউ আসলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমি পেরেকগুনি পিটা হচ্ছে আমাদের পাটার মধ্যে, আর খুব একটু তাড়াতাড়ি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর এইটি একটি স্টেবল ফ্যান, ঠিক আছে, একবারে হাই স্পিড। আর এর খরচ আমার কাছে পড়েছে, এটা আমি বেশিরভাগটাই পার্সোনাল ইউজ করার জন্যে এটা আমি বানাচ্ছি, ঠিক আছে। সেভেন সেভেন ফাইভ মোটরটা নিয়েছে আমার কাছে আড়াইশো টাকা, ঠিক আছে, দু দুশো পঞ্চাশ টাকা। আর একটা ফ্যান তিরিশ টাকা, মানে যেটা ডানা বলে, কথা বলে বাংলায় যেটা ডানা বলে, এটা হচ্ছে তিরিশ টাকা। আর আমার কাছে বারো ভোল্ট পাঁচ এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার আছে, সেটির দাম নিয়েছিল পাঁচশো টাকা। তো টোটাল আমাদের পাঁচশো, ছশো, সাতশো, আটশো, আটশো, আটশো তিরিশ টাকা খরচা পড়েছে, ঠিক আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো সবাই, আশা করি সবাইকার ভালো লাগবে।
ভাইব্রেশন করে না, হাত দিন না, হঠাৎ করে নিল। কেমন টেবিল পাখার মতো চললে, টেবিল পাখার মতো। ওর ডানাটা আর একটু বড় করে দিলে ওরকমই হবে।